এই যে এই দেখেন, এই দেখেন অবস্থাটা, গাছেই দেখেন, দেখেন আপনারা আমার জমির কি করছে। পাহাড় থেকে জানোয়ার আইসা, শুকর আইসা স্যার আমার জমির অবস্থা দেখেন। এই আমাদের কৃষি করে আমাদের এলাকা কেউ শান্তি হবে না। আমাদের এলাকার অনেক সব সব সবাই ডরায়, মুহি কেউ করে না, কচু মুহি কেউ করে না ডরাইয়া, উল্টাইলে আলু কেউ করে না আমাদের এলাকায়, আলু কেউ করে না ডরাইয়া, একমাত্র এই জানোয়ারের ডরে। স্যার ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, যাতে বাগানে ওনারা যে পাত পালাই, পাতে পাত পালাইলে কিন্তু যে শুকরটা কিন্তু পাতের মাঝে আটকে যায়, কিন্তু ওনারা আসে না। ওনারা না আসার কারণ হইল ওনারা যদি ফাঁদ পালাই যে জানোয়ারগুলো জানোয়ারগুলো আটক করে ওনারা ধরে নিয়ে যায়, তখন ওনারা মামলা হয়ে যায়, সরকার বাদী মামলা হয়ে যায় এবং জেল খাইতে লাগে। ওনারা ডরে আসে না যে ওনারা মামলা হয়ে যাবে। আমি বললাম আমি রিস্ক নিবো, তোমাদের মামলা হইতো না। তার মিলে ডেলি দুই তিন গাড়ি হয়ে খায়, ডেলি এই যে দুই তিন গাড়ি হয়ে ডেলি ডেলি মিলে ডেলি দুই তিন গাড়ি হয়ে খায়। কিছুটা সুযোগ সুযোগ দেয় আমাদের কৃষকদের বাঁচানোর জন্য, যাতে কিছু ফাঁদ পালে বা সুযোগ দেয় আমরা যে যেগুলো জানো আমাদের এলাকার ঢুকে তাতে এটা বন্ধ করণ যায়। এটা তো বন্ধ না করণ যায়, কিন্তু জিনিস আছে জীব জন্তু পাহাড়ে পাহাড়ে যদি ওনারা মাইরে খায়, এটা একসময় একটা মামলা হইতে পারে, এটা ঠিক না। কি যে আমাদের এই মামলা ক্ষতি করে, এই ক্ষতিটার থেকে কয়েকটা উডুরে লাগানিও আর কিন্তু ডরে আসবে না। প্রত্যেকটা তুর খাই লেতেছে একবারে। সালাম আলাইকুম, ভাই ভাই কৃষি টিভি নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। কি বলবো দুঃখের কথা, আমি আপনারা জানেন আমি ছয় বিঘা জমি ভুট্টা করছিলাম। মাসাল অনেক সুন্দর ফলন হয়েছে ভুট্টার, কিন্তু ফলন হলে কি হবে এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখতে পাচ্ছেন পাহাড় থেকে জানোয়ার আইসা, শুকর আইসা স্যার আমার জমির অবস্থা দেখেন, যা কল্পনার বাইরে এটা। এই যে দেখতে পাচ্ছেন গাছগুলি ভেঙে দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন গাছগুলি ভেঙে দিয়ে তুর একদম তুর ভিতর তুর কি সুন্দর টিয়া তুর একদম তুর, প্রত্যেকটা তুর খাই লেতেছে একবারে। পাহাড় থেকে শুকর আইসা জানোয়ার, কি বলবো দুঃখের কথা। গেছিলাম বাগানে লেবারের কাছে, ওনাদের কাছে গেছিলাম আমি, যাতে ওনারা একটি পাত পালায় প্রায় একটা রাস্তাতে ঢুকে, বেশি জায়গাতে ঢুকে না, কারণ এটা এখানে শ্মশান এখানে সব চারিপাশে বাউন্ডারি ঢুকে কিন্তু এখান দিয়া। বাগানে ওনারা যে পাত পালাই, পাতে পাত পালাইলে কিন্তু যে শুকরটা কিন্তু পাতের মাঝে আটকে যায়, কিন্তু ওনারা আসে না।
ওনারা না আসার কারণ হইল ওনারা যদি ফাঁদ পালায় এই জানোয়ারগুলো জানোয়ারগুলো আটক করে ওনারা ধরে নিয়ে যায়, তখন ওনারা মামলা হয়ে যায়, সরকার বাদী মামলা হয়ে যায় এবং জেল খাইতে লাগে। কয়েকদিন আগে আমাদের এই কুনাকের এই মিলে জানোয়ার লাগছিল, ওনারা ফাঁদ পালাইছিল, লাগার পরে ওনারা ওই আমাদের যে ফরেস্ট অফিস অফিসে ওনারা ধরে তাকে তাদেরকে জেলে দিয়ে দিল। এই বইয়ে ওনারা জেলের বইয়ে ওনারা আসে না। ওনাদের কাছে গেছিলাম। একটা জিনিস চিন্তা করেন আপনারা যে একজন কৃষকের অবস্থা খুব খারাপ। এই যে আমার ছয় বিঘা জমি কত টাকা খরচ হচ্ছে, যে আমার সম্পূর্ণ ক্ষেত সম্পূর্ণ জমির একবার অবস্থা খুব খারাপ, কিন্তু ওনারা আসে না, ওনারা ডরে আসে না যে ওনারা মামলা হয়ে যাবে। আমি বললাম আমি রিস্ক নিব, তোমাদের মামলা হইতো না, তারপরে ওনারা আসে না। কি বলবো, সরকার বাদী মামলা জায়গা, এ আমরা কৃষক কেমনে বাঁচতাম? আমাদের একটা আমাদের ক্ষতি করে, এই ক্ষতিটারে বাঁচাইতে গিয়া ফাঁদ পালায়, ওনারা ফাঁদ পালায়, কিন্তু তারপরও ওনাদের নামে মামলা হয়ে যায়, ওনারা ডরায় আসে না। আর একটা জিনিস আছে, জীব জন্তু পাহাড়ে পাহাড়ে যদি ওনারা মাইরে খায়, এটা একসময় একটা মামলা হইতে পারে, এটা ঠিক না। কি যে আমাদের এই মামলা ক্ষতি করে, এই ক্ষতিটার থেকে এই কয়েকটা উডুরে লাগানিও আর কিন্তু ডরে আসবে না, এই এই জানোয়ারগুলো ডরে আসবে না, কিন্তু এই মামলা হওয়ার পরে ওনারা কিন্তু আসে না। তো আজকে ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, যাতে ভিডিওটা জায়গা মতো পৌঁছে, যাতে আবার কিছুটা সুযোগ সুযোগ দেয় আমাদের কৃষকদের বাঁচানোর জন্য, যাতে কিছু ফাঁদ পালে বা সুযোগ দেয় আমরা যে যেগুলো জানো আমাদের এলাকায় ঢুকে, যাতে এটা বন্ধ করণ যায়। এটা তো বন্ধ না করণ যায়, কিন্তু এই আমাদের কৃষকের আমাদের এলাকায় কেউ শান্তি হবে না। আমাদের এলাকার অনেক সব সব সবাই ডরায়, মুহি কেউ করে না, কচু মুহি কেউ করে না ডরাইয়া, উল্টাইলে আলু কেউ করে না আমাদের এলাকায়, আলু কেউ করে না ডরাইয়া, একমাত্র এই জানোয়ারের ডরে। তাই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, যাতে এই ভিডিওটা অফিস পর্যন্ত পৌঁছায়, সরকারের বাদ যায়, যাতে সরকার কোনো একটা পদক্ষেপ নেয় আমাদের এই জানোয়ারের জন্য। আর আমার এই জমিটা কী অবস্থা করছে আমি আপনাদেরকে দেখাই দেখাই দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই দেখেন, এই দেখেন অবস্থাটা, গাছেই দেখেন, দেখেন আপনারা আমার জমিটা কী করছে, একবারে অবস্থা খারাপ। এই প্রায় এখানেও প্রায় ও মাছ এই দুটা ক্ষেত্রে মাঝখানে অনেক ক্ষতি করে ফেলছে। আরো দেখায় আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে দেখেন, দেখেন অবস্থাটা কি মিলে ক্ষতিটা করলো। একদম তুর, এই যে দেখেন খালি তুরটান খায়, এত কষ্ট করে ফসল ফলায় দুই মিলে খায় লাই, তো লাভ হইব, বুঝছেন না? লাভ। তাই সবাই একটা ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, যাতে সরকার পর্যন্ত ভিডিওটা ফসায়। এই বলে ভিডিও শেষ করে। আসসালামু আলাইকুম।